নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকের টপিক হচ্ছে রিলেশনশিপ। আজকে আমরা যে ক্রিয়াটি করব সেই ক্রিয়াটি হচ্ছে খেতে বসার আগে খেতে বসার আগে একটা মন্ত্র দিচ্ছি, সেই মন্ত্রটা সাতবার জপ করে ওই একই আসনে বসে তোমায় খাবার খেতে হবে। তোমার ভালোবাসার মানুষ পৃথিবীর যে প্রান্তেই চলে যাক না কেন, যে কারণেই তোমাকে ছেড়ে চলে যাক না কেন, সে তোমার জীবনে ফেরত আসতে বাধ্য, বাধ্য, বাধ্য। গ্যারেন্টি আমি তোমাদেরকে দিচ্ছি। যে মানুষটাকে নিয়ে তুমি স্বপ্ন দেখেছিলে যে একে ছাড়া আমি বাঁচতে পারবো না, সেই মানুষটাও জানে যে তাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না, তাকে ছাড়া তোমার পুরো জীবনটাই অন্ধকার, তোমার সব শেষ। একটা কথা বলি, জীবনে যখন দেখবে সব শেষ হয়ে গেছে, তখন জানবে এটা একটা শুধু বিরতি মাত্র। প্রতিটা সূর্যাস্তের পর যেমন ভোর হয়, ঠিক তেমনি প্রতিটা ব্যর্থতার পর নতুন কোনো সুযোগ আসে। তুমি সাহস নিয়ে এগিয়ে চলো, তোমরা সাহস নিয়ে শুধু এগিয়ে চলো। তোমাদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমার, তোমাদের ভালোবাসার মানুষকে তোমাদের কাছে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমার। যে মানুষটা তোমাকে ইগনোর করা শেখালো, তুমি তাকে শেখাবে কালকে কিভাবে আফসোস করতে হয়। আর তুমি যদি তাকে আফসোস করাতে চাও, তোমার কাছে ফিরিয়ে আনতে চাও, তাহলে যেভাবে ক্রিয়াটি বলছি সেভাবে করো। কোনো রকম স্কিপ করবে না, কোনো রকম স্কিপ করবে না। ঠিক যা যা বলছি সেম কাজটা তুমি খালি করে যাও। দেখো তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য সত্যি আফসোস করবে। ও তোমাকে ব্যাকুলের মতন এবারে খুঁজে বেড়াবে, তুমি ওকে কি খুঁজবে। চলো কিভাবে ক্রিয়াটি করবো সেটা বলবো অবশ্যই। তার আগে বলি, আমার এই ভিডিওটা যদি তোমাদের দিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আর সবার মনে আছে আশা করছি, যারা পুরনো বন্ধু তারা যেন, নতুন বন্ধুদের জন্য বলি, আগামী বাইশ তারিখ অর্থাৎ আগস্ট মাসের বাইশ তারিখ কৌশিকী অমাবস্যায় আমি থাকছি তারাপীঠ মহাপীঠে। সেখানে মহাশ্মশানে বিশেষ গুপ্ত ক্রিয়া করা হবে বা গুপ্ত ক্রিয়া প্রয়োগ করা হবে যজ্ঞ করে। সেই ক্রিয়ায় যদি কারোর সমস্যা দীর্ঘদিন ধরে থাকে, যে সমস্যা থেকে কেউ বেরোতে পারছো না, অনেক চেষ্টা করেছো কিন্তু বেরোতে পারছো না, সেই সমস্ত সমস্যার সমাধান ওখানে করা হবে একদম গ্যারেন্টি সহকারে। চলে আসো বা যোগাযোগ করে নাও সরাসরি। খুব সীমিত লোক নিয়ে কাজ করা হচ্ছে, অর্থাৎ আগে থেকে যোগাযোগ করে নিও যদি তোমার সেরকম ধরনের সমস্যা থাকে।
চলো ক্রিয়াটি কিভাবে করবো আর একবার বলে দিই। ক্রিয়াটি হচ্ছে, আমরা যখন খেতে বসবো, সেটা দুপুরবেলা হোক, সন্ধ্যাবেলা হোক বা সকালবেলা টিফিন হোক, অর্থাৎ যখন খেতে বসবো সেই একই আসনে বসে প্রথমে সাতবার আমরা মন্ত্রটি পাঠ করে নেব। সাতবার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পর আমরা খাবারটি খাবো। কদিন করব? সাত দিন করব, টানা সাত দিন করব। ভালোবাসার মানুষ তোমার ডাকে সাড়া দিতে বাধ্য হবে। তোমার ওপর যদি রাগও করে থাকে, তোমার ওপর যদি অভিমানও করে থাকে, বা কেউ যদি তোমাদের সম্পর্কের মধ্যেখানে বিচ্ছেদ ঘটিয়ে থাকে, তবু সে তোমার ডাকে সাড়া দিতে বাধ্য হবে। গ্যারেন্টি আমি দিচ্ছি। আমি যে কটা কাজ দিই বা যে কটা ক্রিয়া দিই তোমরা করছো, সবাই উপকার পাচ্ছ, খুব ভালো লাগছে এটা দেখে যে আমি যে ক্রিয়াগুলো দিচ্ছি তোমরা সেগুলো করে সত্যি মুখে হাসি ফোটাতে পারছো। আবার এই ক্রিয়াটাও করো, অবশ্যই হাসি ফোটাতে পারবে। তবে একসাথে একাধিক ক্রিয়া কিন্তু করো না। যে ক্রিয়াটি করবে একটা কি দুটো ক্রিয়া করো। আমার দুটো ক্রিয়া করলে, অন্য কারোর দুটো ক্রিয়া করলে করো না কিন্তু। বারবার বলছি, তাতে কাজ হবে না। ঠিক যেমনভাবে বলছি তেমনভাবে যদি করতে পারো তাহলে কাজ হতে বাধ্য। দেখো, কথা যদি তোমরা না শোনো তার দায়িত্ব আমার নয়, কথা যদি শোনো তার দায়িত্ব আমার। যদি বুঝতে না পারো বারবার ফোন করে জেনে নাও, ফোন আমি ধরি, সবাই জানো সেটা। পুরনো যারা আমার চ্যানেল ভিজিট করছো তারা সবাই যেন ফোন করলে আমাকেই সরাসরি পাওয়া যায়। অর্থাৎ যেরকমভাবে বলছি সেইভাবে কাজগুলো করো, ঠিক আছে? চলো মন্ত্রটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনে লিখে দিচ্ছি, প্লাস আমি উচ্চারণ করে দিচ্ছি, কোনো রকম উচ্চারণে ভুল করবে না। প্রয়োজনে স্ক্রিনশট তুলে রাখবে, দেখে দেখে পাঠ করবে, বোঝা গেল? এরপরেও যদি বুঝতে অসুবিধা হয় সরাসরি ফোন করে জেনে নেবো। চলো মন্ত্রটা বলছি, শোনে। ওম কাম তুরা কাম ময়া কাম জাপিনী অমুকং বসং কুরু কুরু হ্রিং নমো। আশা করছি তোমরা বুঝতে পারছো কীভাবে বললাম। উচ্চারণটা যেভাবে করেছি ঠিক সেইভাবেই করবে। আর অমুকংয়ের জায়গায় অমুকংয়ের জায়গায় নিজের যে ভালোবাসার মানুষ, সেই ভালোবাসার মানুষটির নাম বসাবে। সবাই ভালো থেকো, সুখে থেকো, দেখা হবে আবার নেক্সট অনুষ্ঠানে। জয় মা তারা, জয় গুরু বাবা।